তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ তোমাদের জন্য কিন্তু একটা দারুণ খুশির খবর উঠে এসেছে। কলকাতা পুলিশ কনস্টেবলে প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ হতে চলেছে। তোমরা জানো যে বিগত ভিডিওগুলোতে কিন্তু আমি বলে দিয়েছিলাম খুব শীঘ্রই কিন্তু কলকাতা পুলিশে অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। তো সেই রূপ কিন্তু আজকে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ, এখন আমরা WBPRBর অফিসিয়াল ওয়েবসাইটে আছি, যেখানে নাকি মেন এবং লেডি কনস্টেবল মিলে 3734টি, মানে 3734টি টোটাল শূন্যপদ আছে কলকাতা পুলিশের মেল এবং লেডি কনস্টেবলে, ঠিক আছে। অনস্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো শূন্যপদ আছে। দেখো, এখানে কিন্তু বলা হচ্ছে টোটাল মেন কনস্টেবলে আছে 3464 এবং লেডি কনস্টেবলে আছে 270টি শূন্যপদ, ঠিক আছে। টোটাল 3734টি শূন্যপদ কিন্তু এখানে আছে। General, OBC, SC, ST, OBC A, OBC B, reserve, unreserved, total civic volunteers সবার কিন্তু এখানে আছে। তোমরা একটু এটা দেখে নিও, ঠিক আছে, বিস্তারিতভাবে। এবং এখানে এজ ক্রাইটেরিয়া সমস্ত কিছু কত কী চেয়েছে ওটা কিন্তু তোমাদের আমি একটু জানিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, নতুন একটা PDF download হয়ে গেল। এখানে কিন্তু এজ লিমিট চেয়েছে 18 বছর থেকে 30 বছরের মধ্যে, ঠিক আছে। 1/1/2024 অনুযায়ী কিন্তু 1/1/2024 অনুযায়ী কিন্তু এজ ক্রাইটেরিয়াটা লাগবে, ঠিক আছে। এসসিদের এসটিদের ক্ষেত্রে 5 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 3 বছর, ঠিক আছে। এটা কিন্তু বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। তো এখানে কিন্তু প্রচুর শূন্যপদ আছে, টোটাল 3734টি শূন্যপদ। হ্যাঁ, আমি এর আগেও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম। তো আজকে কিন্তু এই নোটিশটা পাবলিশড হয়েছে, তোমরা একটু দেখে নিও ভালো করে এবং আশা করি তোমরা সবাই অ্যাপ্লাই করবে এতে। এখানে হচ্ছে লেডি কনস্টেবলের সংখ্যাটা কিন্তু একটু কম, 270টি, এবং মেন কনস্টেবলের কিন্তু শূন্যপদটা বেশি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই অ্যাপ্লাই করো। আবেদন চলবে হচ্ছে 29/3/2024 পর্যন্ত, মানে 29শে মার্চ পর্যন্ত আবেদন চলবে, মানে দীর্ঘ এক মাস ধরে কিন্তু এটার অ্যাপ্লাই করতে পারবে তোমরা। তো আজ ছিল এ পর্যন্তই। তোমাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করো। ধন্যবাদ।